গরম কিন্তু ভাই এবার পালাতে বাধ্য হই এই যে এত এতগুলো আমাদের কাছে চার্জার ফ্যান রয়েছে আজকের ভিডিওতে আমরা চার্জার ফ্যান এর রিভিউ দিতে যাচ্ছি গত প্রায় প্রত্যেকটা ভিডিওতে একজন দুইজন না পালে দশ বারো জন করে কমেন্ট করতেন ভাই রিচার্জেবল ফ্যানের রিভিউ নিয়ে আসেন পনেরোশো থেকে দু টাকার মধ্যে ইয়া আজকের ভিডিওতে সেরকম ফ্যান রয়েছে একটু দামিও রয়েছে কম দামিও রয়েছে এখানে স্বামী ব্র্যান্ডের ফ্যান আছে জুসি লাইফের ফ্যান আছে এমনকি অ্যাওয়েও নতুন ফ্যান নিয়ে আসছে বাংলাদেশে সেই ফ্যানগুলো নিয়েও কথা বলবো তবে মজার ব্যাপার হলো অ্যাওয়ে এই কম দামি ফ্যানগুলোই স্বামীর ফ্যানকে পুরো বিট করতেছে মানে খুবই অবাক করার মতো বিষয় শুরুতে তাহলে কথা বলতে চাই এই কম দামি দুইটা ফ্যান নিয়ে যেগুলোর দাম কম বাট মানে ভালো এই ব্র্যান্ডের বাই দোয়ে পাবেন কোথায় সেটাই তো বলা হলো না এই ফ্যান গুলো মানে প্রত্যেকটা মডেলের ফ্যান গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন রাইট নাও রেইনবো গ্যাজেটে এবং প্রত্যেকটা ফ্যানের দাম আমি ডেসক্রিপশনে লিখে দিচ্ছি প্লাস প্রতিটা নিয়ে কথা বলার সময় আমি বলে দিচ্ছি আর আপনারা যারা কিনবেন আলাদা করে কোনো ডেলিভারি চার্জ রেইনবো গ্যাজেটকে দিতে হবে না ফ্রি হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন ডেসক্রিপশন একটু চেক করে নেবেন সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওরা দিচ্ছে অলরাইট তাহলে এই ছোটটা নিয়ে শুরু করছি এটা হলো এই এফ টোয়েন্টি নাইন এফ টোয়েন্টি নাইন এই ফ্যানটার বিল্ড কোয়ালিটির দিক থেকে আমরা দেখতে পাই প্লাস্টিক বিল্ড মোটামুটি মানের খুব আহামরি একদম খুবই প্রিমিয়াম এমনটা না সামনে এর ব্র্যান্ডিং রয়েছে আর নিচের দিকটাতে আমরা দেখতে পাই দুইটা বাটন রয়েছে এর মধ্যে একটা হলো এটাকে অন অফ করার এবং ওটার মাধ্যমে আপনি লেভেল চেঞ্জ করতে পারবেন আর একটা হলো গিয়ে যে অসিলেশন বা রোটেটিং এর জন্য অর্থাৎ এই ফ্যানটা আবার ঘুরে ঘুরে বাতাস দিতে পারে ইন্টারেস্টিং অন্য বশে আমরা দেখছি টাইপ সি পোর্ট রয়েছে কে চার্জ করার জন্য থ্যাঙ্কস যে টাইপ সি পোর্ট অ্যাট লিস্ট দিছে ওরা কি মাইক্রো ইউএসবি বডলে এটা ফোর স্টেপে কিন্তু লেভেল চেঞ্জ করা যায় প্রথমে একটু কম তারপর আরেকটু বেশি তারপর আরেকটু বেশি তারপরে একদম সর্বোচ্চ বেশি আর এখানে আমরা দেখলাম যে এর সামনের ব্লেডটাকে পরিষ্কার করার জন্য আপনি চাইলে এই পাশটাকে ডিটাচ করতে পারবেন মানে এটাকে খোলা যায় এবং দেন আপনি চাইলে পরিষ্কার করতে পারবেন আর খুলে যাওয়া দেখলাম এর মাঝে ব্রাশলেস মোটর রয়েছে ব্রাশলেস মোটর থাকার কারণে এই জিনিসটা খুব বেশি নয়েজ করে না এবং এই ধরনের মোটর গুলো দীর্ঘদিন স্থায়ী হয় বা টেকসই হয়ে থাকে মূলত ফ্যানটা হালকা এই যে টিল আপ ডাউন করা যায় আর যেটা বলছিলাম যে এটা রোটেটিং সিস্টেমটাও কাজ করে সো আপনি ওটাও ব্যবহার করতে পারবেন এর মোটরটা হলো ফোর এর এবং ফাইভ ভোল্ট এটা রান করে ব্যাটারি রয়েছে তিন হাজার ছয়শো এম ছোট্ট এই জায়গার জন্য ব্যাটারিটা কিন্তু একদমই কম না মোটামুটি বেশ ভালোই তো কোম্পানি যেটা ক্লেম আপনি যদি কিনা একদম লেভেল ওয়ানে রেখে মানে বাতাস খান আর কি যেটাতে কম বাতাস হবে আর কি সেই ক্ষেত্রে এই ফ্যানটা আপনাকে অলমোস্ট ছয় থেকে সাড়ে ছয় ঘন্টার মতো একটা ব্যাক আপ দিবে বাট যখন কিনা লেভেল আপ করবেন তখন কিন্তু ব্যাটারি ব্যাকআপ কমতে থাকবে মানে বেশি ঘুরলে ব্যাটারি বেশি বারণ করবে এটা তো খুব স্বাভাবিক তবে আমাদের টেস্টিং রেজাল্ট যা বলে মিডিয়াম মিডিয়ামে যদি আপনি রাখেন সেক্ষেত্রে এই ফ্যান থেকে তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো আপনার একটা ব্যাক আপ পেয়ে যাবেন যেটা আমি মনে করি স্ট্যান্ডার্ড ঠিকঠাক আছে এবং তিন সাড়ে তিন ঘন্টা কম না বাট যখন কিনা আপনি কমিয়ে আরেকটু রাখবেন তখন কিন্তু আরো বেশি বাতাস পাওয়া যায় এবং মজার ব্যাপার হলো স্বাউসিক যে এই যে ফ্যানটা শাওমির এই ফ্যানটা যে পরিমাণ বাতাস দিতে পারে এই ছোট্ট ফ্যানটা ওই পরিমাণ বাতাস দেয় যদিও শাওমির ফ্যানটার দাম এটা ডাবল প্রায় সেই হিসাবে এটা ছোট জায়গার মধ্যে বেশ ভালো বাতাস দেয় আবার দেখলাম এই রোটেটিং সিস্টেমটাও ঠিকঠাক ভাবে কাজ করছে এই ফ্যানটার দাম রেনবো গ্যাসেটে রয়েছে উনিশশো নব্বই টাকা যারা বলছিলেন দুই হাজার টাকার মধ্যে কোনো ফ্যানের ভিডিও নিয়ে আসেন এই যে ফাইনালি আপনারা রিভিউটা পেয়ে গেলেন অলরাইট এরপরে যদি যাই এর বড় ভাইয়ের কাছে এই যে এটা হলো এফ টোয়েন্টি থ্রি যার দাম রাইটনা রয়েছে তেইশশো নব্বই টাকা যাদের বাজেট আরেকটু বেশি আছে তারা চাই এটাকেও দেখতে পারেন এইটার যে মোটরটা রয়েছে ওইখানে কিন্তু আমরা দেখছি ওয়াটার একটু বেড়েছে অর্থাৎ ফাইভ ওয়াটার মোটর রয়েছে এবং যেটার সাইজও একটু বড় অবভিয়াসলি এর সামনের ইয়াটাও বড় মানে প্রোপেলারের সাইজও বেশ বড় সড়ো যে কারণে বাতাস একটু বেশি দিতে পারে এই ফ্যানটা তুলনামূলকভাবে হ্যাঁ ছোটটার সাথে কম্পেয়ার করতে গেলে মোটামুটি বাতাসের দিক থেকে সে এগিয়ে থাকছে কিন্তু পিছিয়ে আছে এটা আবার রোটেটিং করতে পারে না মানে ঘুরে ঘুরে যে আপনাকে বাতাস দেবে ওই জিনিসটা করতে পারছে না জাস্ট এই যে টিল আপ ডাউন করা যাচ্ছে এর হেডটাকে আর আপনি এই যে আপনার মতো করে মেনুয়ালি এদিক সেদিক ঘুরিয়ে রাখলেন আর কি তবে এই ফ্যানগুলোর ক্ষেত্রে আমি যে বিষয়টা আপনাদের বলবো একটা সাজেশন থাকতে পারে কেউ এইগুলো একদম ফুল ফুলে দিয়ে কখনোই খুব কাছাকাছি

এখন আপনি নিজে ডিসাইড করুন যে আপনি আসলে কোনটা নেবেন যদি একটু বেশি বড় সড়ো দরকার হয় তাহলে এটা নিতে পারেন তবে আমার মনে হয় এটার ওই অসিলেশনের জন্য অর্থাৎ ঘুরে ঘুরে বাতাস দেওয়ার জন্য এটা একটু এগিয়ে থাকবে বাই দা ওয়ে এটার বিষয় হয়তো একটু নোটিসেবল ছিল এটা মানে একটু প্রিমিয়াম প্রিমিয়াম লাগে একটু প্লাস্টিক কোয়ালিটি এটার তুলনায় বেটার মনে হয় যাই হোক বাজার যাদের আরো বেশি তারা চয়েস করতে পারেন শাওমির এই ফ্যানটা স্বামীর ফ্যান ব্র্যান্ডের ফ্যান যেহেতু এইটাতে একটু প্রিমিয়াম প্রিমিয়াম ভাইব পাবেন খুব স্বাভাবিক প্লাস্টিক কোয়ালিটি দেখেই বোঝা যায় এটা একটা ভালো ব্র্যান্ডের কিছু আর কি এটার মডেল নাম্বার হলো স্বামী সোলভ এ প্রো এটাকে চাইলে এই যে হাইট অ্যাডজাস্টেবল আর কি এই যে মোটামুটি এটুকু উঁচু করা যায় তো তাতে দেখা যায় যে প্রায় এক ফিটের মতো উঁচু করা যায় নরমাল অবস্থায় এটা এক ফিট থাকে না তো পুরোটা খুললে এক ফিটার একটু বেশি আর কি বারো তেরো চোদ্দ ইঞ্চের মতো হবে এরকম সো এইটুকু আপনি অ্যাডজাস্ট করতে পারবেন আবার একই রকম ভাবে এটাকেও চাইলে আপনি ক্লিন করতে পারেন সামনের পাশটা খুলে ব্লেডগুলোকে ক্লিন করা যায় তো এই ফ্যানটা তো দেখছি আমরা চারটা স্টেপে লেভেল চেঞ্জ করা যাবে চার্জ দেওয়ার জন্য টাইপ সি পোর্ট রয়েছে এখানে সামের এই ফ্যানটা কিন্তু আমরা চার হাজার এর ব্যাটারি দেখছি তবে কোম্পানি মানে সামি ক্লেম করছে এর থেকে ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন আট ঘন্টা যদি কিনা আপনারা ওই যে ওয়ানে থাকেন বাট এতটা পাওয়া যাবে না একটু কম পেতে পারেন লাইক সাত ঘন্টা সাত ঘন্টা প্লাস এরকম পাবেন কিন্তু যখন কিনা আপনি লেভেল বাড়াবেন তিন চার তখন কিন্তু ব্যাকআপটা কমে আসবে সাড়ে তিন থেকে চার ঘন্টার মতো চলে আসবে আবার যদি মিডিয়ামে থাকেন তখন মোটামুটি স্ট্যান্ডার্ড ধরে নিতে পারেন পাঁচ ঘন্টার আশেপাশে তো এই ব্যাকআপটাও খারাপ না আসলে কারেন্ট গেলে ঢাকার বাইরে গেলে একটু বেশি সময় হয়তো থাকে না বা ঢাকার মধ্যে আসলে এক ঘন্টার মতোই থাকে না এরকম এক ঘন্টা পরে আবার চলে আসে কিন্তু একটা যদি বারো তেরো ঘন্টা না থাকে তাহলে তো হিসাব আলাদা যাই হোক ব্যাকআপ নিয়ে যদি আরো বেশি চিন্তিত হয়ে থাকেন তাহলে আমাদের কাছে আরো ফ্যান আছে যেগুলোতে ষোলো ঘন্টাও পাওয়া যায় ওইটা কথা বলবো তো শাওমির এই ফ্যানটার বর্তমান প্রাইস হলো গিয়ে তিন হাজার নব্বই টাকা তিন হাজার নব্বই টাকা আপনারা রেনবো গ্যাসেটে পেয়ে যাবেন এবং আমি দেখলাম এইটাই সবচাইতে লোয়েস্ট প্রাইস রাইট নাও কারোর বাজেট একটু বেশি থাকে এবং ব্র্যান্ডের ইচ্ছা থাকে এবং ব্যাটারি ব্যাকআপ তুলনামূলকভাবে আশা তাহলে এটাকে চয়েস করতে এবারে আসি বড় ভাইয়ের কাছে যার ব্যাকআপ অনেক বেশি এই হচ্ছে সেই ফ্যান জুসি লাইফ এর আমি পার্সোনালি নিজে দুই বছর ধরে এটা ব্যবহার করতেছি সেটা হয়তো এর চেহারা দেখে বুঝতে পারতেছেন একদম ময়লা সল হয়ে গেছে আর কি তো এই হচ্ছে সেই ফ্যান এটা সাদা কালার ভেরিয়েন্ট পাওয়া যায় এবার এই কালার ভেরিয়েন্টও পাওয়া যায়

এইটার থেকে কোম্পানি ক্লেম করতেছে আপনি ষোলো ঘন্টার মতো আউটপুট পাবেন আর কি তবে আমাদের টেস্টিং রেজাল্ট বলে এটা তেরো থেকে চোদ্দ ঘন্টার মতো রেজাল্ট দিতে পারে যেহেতু আমি নিজে পার্সোনালি ব্যবহার করছি অনেক দিন তো ওরকমটাই আর কি তেরো চোদ্দ ঘন্টা কম না ডেফিনেটলি অনেক আবার আপনি যদি একদম ওয়ানে রাখেন লেভেল তাতে করে একটা মানুষের জন্য মোটামুটি হয়ে যায় মানে অনেক বেশি গরমের মাঝে হালকা একটু বাতাস আসলেও শান্তি লাগে আর কি তবে মিডিয়ামে যদি রাখেন তাতে করেও কিন্তু আপনি মোটামুটি এই ফ্যান থেকে প্রায় সাড়ে ছয় সাত আট ঘন্টার মতো একটা ব্যাপার পেয়ে যাচ্ছেন যেটা আমি মনে করি একদম স্ট্যান্ডার্ড ঠিকঠাক জায়গায় আছে এবং তখন কিন্তু মোটামুটি বেশ ভালো

কিন্তু আগের থেকে অনেকটা বেড়ে গেছে আমি যখন কিনেছিলাম তখন দাম কম ছিল রাইট নাও এই জিনিসটার প্রাইস রয়েছে সাতত্রিশশো নব্বই টাকা এবং মার্কেটে এটাই হচ্ছে লোয়েস্ট প্রাইস আর কি তো বুঝতেই পারছে দাম বাড়বে এটাও স্বাভাবিক দুই বছর পরে গিয়ে দাম বাড়াটা অস্বাভাবিক কিছু না তো যদি কিনা আপনার মনে হয় যে না একটু বাজেট বেশি আছে আমার একটু ব্যাকআপটা বেশি প্রয়োজন এবং বিল্ড কোয়ালিটি সব দিক থেকে ভালো থাকতে হবে পাশাপাশি এই যে হাইট অ্যাডজাস্টেবলের জায়গাটা একটু বেশি দরকার তাহলে এটাকেও চয়েস করতে পারেন কি তবে এইটার দামটা না বাড়লে আমি খুশি হতাম পার্সোনালি বাকি ফ্যানগুলো নিয়ে আমি খুব একটা কমপ্লিট করতে পারছি না সময়টা বাদে যে দাম সেই হিসাবে ও এই ছোটটার সাথে বাইরে হইতেছে বাতাস নিয়ে আর বড়টার সাথে কি এটার বাতাস আরো বেশি এখন বাজেট যাদের কম তারা অ্যাওয়ের গুলো দেখতে পারেন অ্যাওয়ের ফ্যান এর আগে আমার ব্যবহার করা হয়নি এবছরেই প্রথম দেখলাম আর কি দেখা যাক আশা করছি মোটামুটি ভালোই করে এখানে এসে কেমন করে সেটাই দেখার পালা এই ধরনের জিনিসগুলো তো আসলে আপনি এরকম দেড় সপ্তাহে ব্যবহার করে বুঝবেন না মানে কোনো টাক এই সমস্ত জিনিস তো পাবেন না বাট লং রানের ব্যাটারি আসলে কতদিন টিকবে ওটার একটা বিষয় হয়তো থাকে আশা করবো আপনারা যদি ঠিকঠাকভাবে ব্যবহার করেন তাহলে এগুলোর থেকেও ভালো একটা ব্যাটারি ব্যাক আপ পাবেন বা লং লাস্টিং হবে এই ধরনের ব্যাটারির ক্ষেত্রে আপনারা এক্কেবারে জিরো করে ফেলবেন না ফ্যানটা মানে যখন দেখবেন যে না একটু কম কম বা আপনার মনে হবে ব্যাটারি কম আছে তখন চার্জ করে ফেলাই ভালো হবে অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট অন্যদিকে আপনি ফুল করে করতে পারেন এর ব্যাটারি সমস্যা নেই তো কে কোন ফ্যানটা কিনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার অবশ্যই থ্যাঙ্কস জানায় ভুলবেন না কারণ আপনাদের কমেন্টের জোরে আমি কিন্তু রিভিউটা ফাইনালি নিয়ে আসছি ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হচ্ছে নতুন ভিডিওতে আপাতত এখান থেকেই জেনেছি টাটা